তো প্রিয় দর্শক, নিশ্চয়ই ভালো আছেন।
রোমানের বিয়ার চলনের দিতেছি।
তো আমি চলে আসছি এই রোমানের সাথে।
তো এটা দেখেন আপনারা, ওনার জন্য সবাই দোয়া করবেন তাদের সুখী জীবন যাতে পর পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত তারা সুখে শান্তিতে থাকে, এই দোয়া করবেন তার জন্য, তার স্ত্রীর জন্য।
আজকে ওর বিয়ে, তাই আমরা অনেকেই ওর সাথে চলে আসলাম তার বউকে নিতে। তো আজকে আমরা চলে আসছি হাউলিপাড়া গ্রামে। ওনার জন্য সবাই দোয়া করবেন। তো এখন যিনি পাশে বসে আছেন বরের সাথে, তিনি হচ্ছে উকিল বাপ, যেটাকে বলা হয়। তো বিয়ার কাজ শেষ হয়েছে, তো এখন মিষ্টি বিতরণের পালা। তো দেখুন, যারা এখানে বসে আছে তারা সবাইকে এক এক করে মিষ্টি দেওয়া হচ্ছে। তো এখনও সাইন করাটা বাকি, কবুল বলা হয়েছে কিন্তু এই সাইনটা এখনও করা হয় নাই। তো আমিও একটা মিষ্টি নিছি। তো দেখুন, গ্রামগঞ্জে বিয়ে বাড়িতে এরকমভাবে অনেক মানুষজন জড়ো হয় এই দেখার জন্য, বরকে দেখার জন্য এবং বিবাহ মুহূর্তগুলো উপভোগ করার জন্য এবং প্রতিটা মুহূর্ত দেখার জন্য। তো এখন এই যে রোমান, তিনি এই টিপসই দিবে, কারণ তিনি তেমন একটা পড়ালেখা করে নাই, তারপরও খুব সহজ সরল মানুষ। এখন তিনি চলে যাচ্ছে তার স্ত্রীর কাছে। খুব জাঁকজমকপূর্ণভাবে আয়োজনটা করা হয়েছে, লাল নীল বাতি ও খুবই মুহূর্তগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো দেখুন, অসাধারণভাবে সাজিয়েছে। তো বরে কনের বাড়িটা কিন্তু একটু দূরে, যেহেতু এখানে ঘনবসতি, তাই স্টেজ বা প্যান্ডেল করার জায়গা বাড়ির পাশাপাশি নাই, তাই রাস্তার পাশেই করা হয়েছে। তো গ্রামগঞ্জে যেটা হয়, যখন বিয়ে বাড়িতে যায় তখন কিন্তু আশেপাশের বাড়ি ঘরের মানুষ অনেক আসে এবং জড়ো হয় এই দেখার জন্য, বর ও কনের সাথে কি কি ঘটে এগুলো দেখার জন্য, উপভোগ করার জন্য। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ঘর ভর্তি মানুষ, এই তাদের দুজনকে কেন্দ্র করেই। আমরা একসময় এরকম মুহূর্তগুলো পার করে এসেছি, আমাদের জীবনও এরকম গড়ছে। আর কারা কারা এখনও বিয়ে শাদী করেন নাই কমেন্টে জানান। তো এই গ্রামের নাম কিন্তু হাউলিপাড়া, আর রোমান তাদের বাড়ি হচ্ছে রাতালদিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা।
এখন তাদেরকে মিষ্টি মুখ করাবে, আবার পানি খাওয়াবে, তারপর মোটামুটি এই আনুষ্ঠানিকতা শেষ হয়ে যাবে। তো রোমানের স্ত্রী তিনি মিষ্টি খাচ্ছে না। তো দেখুন ছোট বড় সকল মানুষই এখানে ছুটে আসছে। তো শেষ মুহূর্তে বিদায় দেওয়ার দিতে গিয়ে মেয়ের মা প্রচণ্ড কান্নাকাটি করতেছে, দেখতেছেন, কারণ ছোট থেকে বড় করছে মেয়েটাকে, ওই মেয়েটাকে আজকে বিদায় দিয়ে দিতে হচ্ছে। তো এটা সকল মা বাবারই কষ্ট লাগে, কান্নাকাটি করে, এটাই স্বাভাবিক। তো এখন আমরা এই বাড়িতে যাওয়ার পালা, কারণ বিয়ে বিয়ে শাদির আনুষ্ঠানিকতা সম্পূর্ণভাবে শেষ হয়েছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হব শেষবারের মতো। মেয়ের বাবা রোমানের হাতে তার মেয়েকে তুলে দিচ্ছে এবং আবেগময় মুহূর্তগুলো সকলকে স্তব্ধ করে দিয়েছে। এরকম ঘটনা প্রতিটা মেয়েরই জীবনে ঘটে। আর দেখুন কত মানুষ, অনেকেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ এই মুহূর্তগুলো সহ্য করতে পারে না, মানে আবেগের কান্না শুরু করে দেয়। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক প্রিয় দর্শক, তো যাদের জীবনে এরকম ঘটনাই বা অনেকেই অপেক্ষা করছেন কখন আসবে সেই এই সুন্দর মুহূর্তগুলো, এই সেই দিক দিনগুলো, কখন আমি বর সেজে এই শ্বশুর বাড়ি যাব, আবার মেয়েরা কখন বউ সেজে এই স্বামীর বাড়ি যাবে, এরকম আশায় থাকে।